আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি বালিয়া, যা কিছুদিন আগেই মালিকানা পরিবর্তন হয়েছে। এখন তাকে ব্যাপকভাবে রিবডি করা হচ্ছে এবং ব্যাপকভাবে রিবডি করা হচ্ছে তাকে। দেখতেই পাচ্ছেন এমভি বালিয়া নিচের ড্রাবের কাজ করে পানিতে ভাসিয়ে তাকে নতুন করে রিবডি করা হচ্ছে এবং ব্যাপকভাবে পরিবর্তন করা হবে এমভি বালিয়াকে, যা রিবডি করার পর কোনো নতুন রুটে, নির্দিষ্ট রুটে তাকে দেওয়া হবে। সম্ভবত আল আরাফ কোম্পানি খরিদ করেছে নৌযানটির মালিকানায় আছে এখন। দেখতেই পাচ্ছেন এমভি বালিয়া, এমভি বালিয়াকে ব্যাপক পরিবর্তন হচ্ছে। দেখতেই পাচ্ছেন কেবিন সম্পূর্ণ খুলে ফেলা হয়েছে দোতলার, এবং তিনতলার কেবিনকেও খুলে ফেলা হবে, খুলে নতুন করে কেবিন করা হবে। সম্ভবত তিন সারি কেবিন করা হবে। আগে ছিল দু সারি, এখন তিন সারি করা হবে এমভি বালিয়ার। ব্যাপকভাবে রিবডি করে নির্দিষ্ট কোনো রুটে যুক্ত হবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে রিভিউ করতে পারেন। দোতলার কেবিনকে খুলে ফেলা হয়েছে এবং তিনতলার কেবিনও কিছুটা খুলে ফেলে নতুন করে কেবিন বিন্যাস করা হবে। তিন সারিতে কেবিন করা হবে, ইঞ্জিন পরিবর্তন করা হবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুকে সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।